নাগের বাজারে থেকে আর নাগের বাজারে দোকান থাকতে ভালো সুবিধা।
আচ্ছা আচ্ছা,
আর তুমি তাকে সেখানেই বলছো কি টোটো কিনবে,
না দেখো নাগের বাজারে তো অনেক রকম দোকান আছে বা আমি জানি দেখেছি, কিন্তু কি বলতো যেখানে ভালো সুবিধা পাবো, দেখো টোটো তো কিনবোই, কিন্তু কথা হচ্ছে একটু যদি সুবিধা পাই একটু ভালো, তাহলে।
তারা এন্টারপ্রাইজ থাকতে অসুবিধা হওয়ার তো কথাই নেই।
তারা এন্টারপ্রাইজটা কোথায়?
তারা এন্টারপ্রাইজ হচ্ছে নিয়ার ডায়মন্ড প্লাজা, নাগের বাজার, অমরপল্লী।
আচ্ছা আচ্ছা, ওখানে ওখানে আপাতত কোন কোন গাড়ি পাওয়া যাবে বিশেষ করে?
তো সেখানে যেখানে তারা যেখানে ওখানে আপাতত সব রকম কি চাও তুমি, যেই বাজেটে চাও, যেরকম চাও,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সব বাজেটের অ্যাভেলেবল।
না এখন দু হাজার পঁচিশে ধরো আমি একটা গাড়ি কিনলাম, এবার দেখা যাচ্ছে দেখো সবাই একটা চিন্তা ভাবনা থাকে, যেমন আমার একটা চিন্তা আছে যে আমি একটা গাড়ি কিনবো, সাথে কিছু একটা পাওয়ার এরকম একটা ব্যাপার তো থাকে, সেটা ওখানে গেলে পাবো?
হুম, একদম পাবে, নিরাশা হবে না।
হ্যাঁ, তো চলো দেখি দেখি ওখানে গিয়ে।
যেখানে তুমি সব বাজেটের গাড়ি পাবে, সব রকম ফেসিলিটি পাবে, আর তার সাথে আমাদের ভালোবাসা।
আচ্ছা, ভালোবাসা, আচ্ছা এটাই তো চাইছিলাম।
হ্যাঁ,
দেখো আমি যেটা তোমাকে বলছিলাম যে দেখো তারা এন্টারপ্রাইজ বা যে কোনো, আমি নাগের বাজারে আমি জানি অনেকগুলো শোরুম আছে, আমি দেখেছি বা এসছি, কিন্তু ভালোবাসাটা দরকার। দেখো গাড়ি কিনে নিয়ে চলে গেলাম, তুমি ভুলে গেলে এরকম।
আমাদের গাড়ি বেচাটা মতলব না, আমাদের গাড়ি বেচার সাথে সাথে মানুষের পরিষেবা, আর যাতে কম বাজেটে দুটো টাকা রোজগার করে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটো তো অনেক রকম টোটো অনেক জায়গায় বিক্রি হয়, তো আমরা চেষ্টা করি কি একদম কম বাজেটের মধ্যে ভালো গাড়ি রাখা, যাতে আমাদের ভাইরা, দিদিরা, বোনরা যারাই গাড়িটা নেবে সেটা যেন নিয়ে আর্নিংটা ভালো হয়, খরচাটা কম।
আচ্ছা আচ্ছা, এটা সম্ভব। আচ্ছা, হ্যাঁ, তেমন।
আমরা সেটা চেষ্টা করছি। আর তাতে আমাদের তোমার চ্যানেলেও আগেও ভিডিও আছে, তাতে কাস্টমার আমাদের কাস্টমার আমাদের কেউ কাস্টমার না, আমাদের সবাই ফ্যামিলি মেম্বার, তো তারা সবাই হ্যাপি।
আচ্ছা, একদম একদম হ্যাপি।
আপাতত চেষ্টা করছি হ্যাপি রাখা।
আচ্ছা, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অল্প বাজেটের মধ্যে আমি কোন গাড়ি বিশেষ করে তারা এন্টারপ্রাইজে এলে পাবো?
সডিকো লিও,
সোডিকো লিও। আচ্ছা, তোমার কাছে সোডিকো লিও আছে?
সডি যেটা তারা এন্টারপ্রাইজের একটা পালক আরো অ্যাড হয়েছে বলতে পারি।
আচ্ছা আচ্ছা
তো সডিকো লিও এনেছি সব থেকে বেস্ট বাজেটে, সব থেকে ভালো গাড়ি, সব থেকে বেস্ট বাজেট।
আচ্ছা, বেশ বাজেট মানে।
দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে অফারের কথা বলছি, এই রেটে দমদমে কেউ দেবে না, এটা গ্যারেন্টি দেবো তারা এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যেই রেটে দিচ্ছি, আমাদের মোটিভ গাড়ি বেচা না, আমাদের মোটিভ সার্ভিস দেওয়া, যেটা করে আজকের দিনে আমাদের ভাইরা, দাদারা, দিদিরা যেটা করে আর্নিং করবে, আমরা চেষ্টা করছি বেস্ট টু বেস্ট জিনিস দেওয়া, যাতে গাড়িটা নেওয়ার দু বছর তিন বছর যেন গাড়িটার পিছনে খরচা না করতে হয়, নর্মাল যে এক্সপেন্সেস সেটা ছাড়া।
একদম, হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু তাহলে আমরা দেখে নিই যে লিওতে সোডিকো কোম্পানিতে কি কি আছে।
সডিকোর তিন পঁয়াত্তর বারো টায়ার, অ্যালয় হুইল, সডিকোর তেতাল্লিশ এম এম সকার আর রিং সমেত, প্লাস সামনের সুন্দর লাইটের তো একটা পার্ট আছেই।
আচ্ছা আচ্ছা,
আর ট্যাপ মিটার, সাউন্ড সিস্টেম, এক বছরের ব্যাটারি, বারোশো কন্ট্রোলার, বারোশো মোটর,
আচ্ছা, এক বছরের ব্যাটারি। আচ্ছা, বারো থাকছে। আচ্ছা, আবার সাথে আমরা এক বছরের ব্যাটারিও পেয়ে যাচ্ছি,
এক বছরের লিপগার্ডের ব্যাটারি একশো পঁয়ত্রিশ এম্পিয়ার এক বছরের।
লিপগার্ড ব্যাটারি। আচ্ছা,
আমি বলবো ক্যামেরা ভাইকে একটুখানি দেখাতে, এই লিপগার্ডের একশো পঁয়ত্রিশ এম্পিয়ার এক বছরের ব্যাটারি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
প্লাস লোকে ভাববে এক পঁচিশ কুড়ি এই তো বাজেট, কি দেবে গাড়িতে?
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আমরা ফ্লেক্সি পাই।
সব থেকে আকর্ষণীয় এর হচ্ছে ফ্লেক্সি।
আচ্ছা,
এ ফ্লেক্সি যেটা এই বাজেটে ফ্লেক্সি মডেল আমি বলবো নেই,
হ্যাঁ, একদম একটু বড়, আমরা বাকি গাড়ি থেকে একটু।
অনেকটা বড় জায়গা আমাদের একটু ছোট, তার জন্য সব কভার খুলে দেখাতে পারছি না। আশা করবো আগামী ভিডিওতে আমরা টোটাল আরো ভালোভাবে দেখাতে পারবো।
আচ্ছা
এই গাড়িটা নিলে কেরিয়ারের ক্ষেত্রে, কোনো মাল টানার ক্ষেত্রে, প্যাসেঞ্জার তো আছেই, যেটা অনেক স্পেস,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্পেস এই গাড়িতে স্পেস একদম, সাউন্ড সিস্টেম আছে, এসি বোর্ডও, এসি বোর্ডও থাকছে, একদম
সাউন্ড সিস্টেম আছে, ট্যাপ মিটার, পাখা, যেটা একটা এসি বোর্ড লাগানো, যেটা হিট কম আসবে।
একদম।
আমাদের ড্রাইভার ভাইদের দিদিদের ক্ষেত্রে হিটটা কম, গরমকালে একটু শান্তি পাওয়া যাবে।
হ্যাঁ, তো দামটা আমি একটু পরে জানবো, দামটা আমি জানবো, কিন্তু তার আগেও আমি দেখতে পাচ্ছি এখানে এই যে এই এইটা নিয়ে কিন্তু আমরা এখন অনেক মারামারি।
এ তো হট কেক, যেরকম আমাদের পঁচিশে ডিসেম্বরে আমরা সবাই কেক খাই, এটা হচ্ছে তারা এন্টারপ্রাইজের হট কেক।
একদম একদম হট কেক একদম। তো এটাতে হ্যাঁ,
নিয়েও আমরা যেই রেটে দেব দমদমে কেউ দেবে না, আমরা জোর করে বলতে পারি।
আচ্ছা, মানে তারা এন্টারপ্রাইজ।
বহু বহু নিয়ম বেঁচেছি, সব কাস্টমাররা অস্বাভাবিক খুশি, শুধু দামের জন্য না, সার্ভিসে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে তারা এন্টারপ্রাইজে এলে এখন আপাতত আমি কটা সার্ভিস ফ্রি পাচ্ছি?
তিনটে সার্ভিস,
তিন তিনটে সার্ভিস ফ্রি পাচ্ছি।
হুম তিনটে সার্ভিস ফ্রি।
আচ্ছা
সে তিন মাসও করতে পারে। একটু যারা দূর থেকে অনেক আমাদের দাদারা ভাইরা আসছে, তারা বলছে না আমরা দু মাসে আসবো, আমরা একবারে তিনটে সার্ভিস।
আচ্ছা,
আমরা যেরকম কাস্টমার না, তারা আমাদের ফ্যামিলি মেম্বার, তারা যেরকম ভাবে স্যাটিসফাই হবে আমরা সেইভাবেই তাদেরকে স্যাটিসফাই।
একদম। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এখন মোটামুটি মোটামুটি যেটা আমি বলছিলাম যে কিছু গিফট পাবো বা কোনো কিছু, সেটা তারা এন্টারপ্রাইজ।
আমরা গিফট দিই না, আমরা আমাদের তরফ থেকে ছোট ভালোবাসা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
গিফট তো একটা যে কেউ গিফট দিল, গিফট দিলে তো হয়ে গেল।
ভালোবাসা, আচ্ছা
আমরা যেটা দিই সেটা গাড়ির সাথে সবসময় থাকে, গাড়ির জন্য লাগে, যাতে শোরুম থেকে বেরিয়ে তাকে দুশো পাঁচশো হাজার দু হাজার খরচা না করতে হবে।
থাকেই। আচ্ছা, গাড়ির জন্য লাগে। আচ্ছা আচ্ছা, তো এটাতে এখন নিয়তে আমরা কি কি পাচ্ছি, কি কি থাকছে?
নিয়তে নর্মালি গাড়ির কভার আমরা দিচ্ছি, গাড়ির তিনটে সার্ভিস, তারা এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা সার্ভিস আরো ফ্রি, চারটে সার্ভিস।
আচ্ছা আচ্ছা, মানে চারটে সার্ভিস হয়ে যাচ্ছে। আচ্ছা, যারা দূর থেকে আসছে।
যেটা যারা দূর থেকে আসছে তারা চারটে সার্ভিস, লোকালও যারা আছে তারাও চারটে সার্ভিস।
আচ্ছা, তো এটাতে আমরা মোটর এছাড়া কন্ট্রোলার কত পাচ্ছি?
বারোশো মোটর, বারোশো কন্ট্রোল, এক বছরের এক্সাইড একশো পঁয়ত্রিশ এম্পিয়ার।
যদি ব্যাটারি কথা বলি, এটাতে যদি আমি লিথিয়াম নিতে চাই?
হ্যাঁ, তাতে যেই আমরা সব লিথিয়ামের কাজ করি, পয়েন্টো, পয়েন্টো স্পার্ক, ইস্টম্যান, নিউরন, আকাশা, কাস্টমার যেটা চাইবে, কম দামি থেকে বেশি দামি, সব বাজেটের অ্যাভেলেবেল আছে, সব বাজেট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সব বাজেটে। তো আরো আমি পিছনে কোনো একটা গাড়ি উকি মারছে দেখছি, কি কি?
পিছনে আছে টেরা মোটরস, তো বলবো একটু ভাইকে দেখাতে।
আচ্ছা, টেরা মোটরস। আচ্ছা
আহ টেরা মোটরস নিয়ে তো আমাদের আর নতুন করে কিছু বলার নেই, এটা জাপানিজ কোম্পানি, অনেক পুরনো কোম্পানি।
আচ্ছা আচ্ছা
আর এই নিয়ে আলাদা করে আমাকে কিছু মনে হয় না বলতে হবে।
আচ্ছা
আর শুধু গাড়িটা বলবো যে একটু কাস্টমার আমাদের ভাইদের দাদাদের দেখাও এই গাড়ি, এই গাড়ির যে সৌন্দর্য, যে পোক্ত গাড়ি, আর এর সব থেকে বড় হচ্ছে এর ডিজিটাল কন্ট্রোলার লাগানো,
আচ্ছা, হুম হুম, স্মার্ট কন্ট্রোলার থাকছে।
স্মার্ট কন্ট্রোলার,
আচ্ছা, মানে খুব সহজে আমরা কাজ করতে পারবো এবং বুঝতে পারবো যে কোথায় অসুবিধা।
কাজ করতে পারবো, কোনো বুঝতে পারবো। আর এই গাড়ির সব থেকে যেটা বেস্ট, টেরা মোটরসের যে কোনো গাড়ি আমরা দিচ্ছি পনেরো মাসের ব্যাটারি একশো চল্লিশ এম্পিয়ার ইস্টম্যান দিয়ে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পনেরো মাসের থাকছে।
পনেরো মাসের একশো চল্লিশ এম্পিয়ার ইস্টম্যান দিয়ে,
আচ্ছা, এটা থাকছে আমরা যেটা স্টিল দেখছি রাইজিং স্টিল, তাই তো?
রাইজিং স্টিল আর টেরা ওয়াই ফোর এ,
আচ্ছা, তার পাশে টেরা ওয়াই ফোর। আচ্ছা, পুরোটাই ঢাকা এবং
পুরোটাই ঢাকা কভার গাড়ি, খুব পোক্ত গাড়ি, সাথে পাঁচ বছরের চ্যাসিস ওয়ারেন্টি।
আচ্ছা ওয়াই ফোর। আচ্ছা, ওয়াই ফোর এতে আমরা তো লিথিয়াম দিয়েও পাই।
হ্যাঁ, Y four A pro লিথিয়াম দিয়ে দিয়ে দাও, আমরা ইস্টম্যান লিথিয়াম দিয়ে করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার যদি বলে অন্য চাইতে, আমরা অন্য করে দেবো।
এখন আমাদের চলো আবার এবার আমরা একটু জানবার চেষ্টা করি দামের বিষয়গুলো। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যারা ভাবছো বা আমি ভাবছিলাম যে আমি ই রিক্সা কিনবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই দামটা তো একবার দেখবার দরকার আছে।
তুমি বলবে আর ডিসকাউন্ট হবে না, এটা তো সম্ভব না, বিশেষ করে তারা এন্টারপ্রাইজে।
একদম না, ডিসকাউন্ট তারা এন্টারপ্রাইজ। চলো আমরা প্রথমে প্রথমে দেখে নিই যেটা আজকের দিনে দাঁড়িয়ে আমি যেখানেই যাচ্ছি দেখছি পশ্চিমবঙ্গতে সোডিকো কোম্পানির গাড়ি। তবে সোডিকো কোম্পানি থেকে আজকে আমরা দাম স্টার্ট করবার চেষ্টা করব এবং কৌশিকের থেকে আমরা জানবো যে দাম কি থাকছে, কি থাকছে এই
নতুন বছরে আগামী দিনে আমরা দু হাজার চব্বিশের শেষ দাঁড়িয়ে আছি, তো তারা এন্টারপ্রাইজের পক্ষ থেকে, তোমার চ্যানেলের পক্ষ থেকে
একদম। আচ্ছা
অনেক অনেক ভাইরা দিদিরা এসছে, আশা করবো আরো আসুক, তাদের সবার জন্য স্ট্রেট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, আসবে আসবে অবশ্যই আসবে। হুম, আচ্ছা, গাড়ির যা দাম থাকছে,
গাড়ির যা দাম থাকছে তার উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
কি থাকছে দাম, স্ক্রিনে আছে নাম্বার, অবশ্যই ফোন ওঠাও, এছাড়া জিজ্ঞাসা করে নাও কি দাম। হ্যাঁ, যেই দাম থাকছে তার উপরেই কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। তবে আজকের দিনে হটকেক যেটা যেটা আমরা বলছিলাম, হ্যাঁ হটকেক যদি আমি বলে থাকি তাহলে একটা কোম্পানির গাড়ি যেটা হচ্ছে এখন এই সময় দেখতে পাচ্ছি কি, যেটা হচ্ছে এক্সাইড। তবে এক্সাইড নিয়ে আমরা বাজারে কিন্তু অনেক শোরগোল এবং দেখছি কোথাও না কোথাও ঝামেলা ক্রিয়েট কিন্তু হচ্ছে। হ্যাঁ, তুমি যদি পশ্চিমবাংলার মধ্যে হয়ে থাকো অবশ্যই তুমি কিন্তু জানো যেটা আজকের দিনে দাঁড়িয়ে সোডিকো কোম্পানির কত এই এক্সাইড কোম্পানির কত চাহিদা, যেটা থাকছে অটো মডেল, যেটা হচ্ছে নিও, থাকে কি বারোশো মোটর, এছাড়া বারোশো কন্ট্রোলার, সাথে একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। যদি আমি এই গাড়ির লিথিয়াম আয়রন দিয়ে বলি, হ্যাঁ বাজারে আমরা এখন দেখতে পাচ্ছি, কৌশিকের বলা লাগছে না, আমি বলে দিচ্ছি দু লক্ষ পঁচিশ হাজার। হ্যাঁ দু লক্ষ পঁচিশ হাজার কি থাকছে, সেই দামটাই আজকে আমরা জিজ্ঞাসা করব।
লাগবে না
একদম একদম। চলো কি থাকছে, কি থাকছে না,
যদি লিথিয়াম দিয়ে নাও,
হুম
আমরা দুই দশের মধ্যে করে দেবো,
দু লক্ষ দশে, হ্যাঁ আরো কম দিতে, লিথিয়াম দিয়ে দু লক্ষ দশে, যেটা বলছে কি, যেটা হচ্ছে এক্সাইড নিও অটো মডেলে, পরেও কিছু থাকছে কি?
চেষ্টা করবো আরো কম দিতে। গিফট ওটা কম্পালসারি, ওটা আমাদের কাছে কোনো গাড়ি বিশেষ না, যে কম একটু লো রেঞ্জে গাড়ি নেবে সেও যেটা পাবে, যে বেশি রেঞ্জে গাড়ি নেবে সেও।
আচ্ছা আচ্ছা
কাস্টমার না, আমাদের সবাই ফ্যামিলি মেম্বার।
চলো চলো আমরা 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 দেখে নিলাম লিথিয়াম দিয়ে কি পাবো, যেটা হচ্ছে দু লক্ষ দশের মধ্যে পেয়ে যাবো। তারপরেও কিছু থাকবে, সেটা কি থাকবে অবশ্যই জিজ্ঞাসা করে নিতে হবে ফোনে। আরো আরো যদি জানবার হয় একদম, হ্যাঁ আরো, আচ্ছা
তোমার তোমার চ্যানেলের জন্য নিউ ইয়ারের অফার, লিথিয়াম দিয়ে এক লাখ পঁচানব্বই হাজার টাকা করে দেবো,
চলো চলো লাইক করো এখন, একদম একদম।
ব্র্যান্ডেড লিথিয়াম দিয়ে, কোনো লোকাল লিথিয়াম ব্যাটারি না, ব্র্যান্ডেড লিথিয়াম দিয়ে এক লাখ পঁচানব্বই হাজার টাকা এক্সাইড নিয়োগ করে দেবো।
আচ্ছা
চেষ্টা করবো তার উপরেও ডিসকাউন্ট দেওয়া,
ডিসকাউন্ট, চলো চলো, আর কি চাই, আর কি চাই, এটাই তো চাইছিলাম।
নাম ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট, যেটা সব জায়গায় না তার থেকে এক হাজার টাকা হলেও কম নেবো একদম।
আচ্ছা নাম্বার প্লেট ডিসকাউন্ট থাকছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো তুমি যদি নাম্বার প্লেট করতে চাও অবশ্যই এখান থেকে কিন্তু গাড়ি নিতে একদমই ভুলো না। হ্যাঁ তবে এই গাড়িটা যদি আমরা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিয়ে থাকি, সেই জায়গায় বাজারে তোমরা দাম জানো, সেই দামটা আমি আর বলছি না। তবে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। তবে ভিতরে
তাতেও একটা মিস্ট্রি আছে, মার্কেটে দাম আছে কত তুমি বলো?
কিরকম মোটামুটি মোটামুটি পঞ্চাশ, মোটামুটি পঞ্চাশ চলছে।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা দেবো
চলো চলো, আর
নিউ ইয়ারের অফার এক লাখ আটচল্লিশ, এই মাসে বুকিং,
এই মাসেই বুকিং।
এই মাসে বুকিং দেবে এক লাখ আটচল্লিশ হাজার টাকা ক্যাশ, লোন হলে সামান্য ডিফারেন্স হবে।
চলো আর কিছু বলবার নেই, আর কিছু বলবার নেই। চলো ভিতরে যে দুটো গাড়ি উকি মারছিল একটু দেখে নিই না ওর কি বাজারে চলছে।
সামনে সোডিগো র্যাপিডেক্স,
র্যাপিডেক্স দেখবো, র্যাপিডেক্স জানে জানে সবাই জানে এবং চেনে
যেটা তারা এন্টারপ্রাইজের দুটো পালক অ্যাড হয়েছে
একদম। চলো আমরা একটু রাইজিন এছাড়া আমরা ভিতরেটা একটু দেখে নিই কি থাকছে ভিতরে, কি উকি মারছে এবং দাম কি থাকছে।
একদম।
রাইজিন এসএস যেটা থাকছে টেরা মোটরস।
অন্যান্য রাইজিং স্টিল মডেল আমরা মার্কেটে কত রেঞ্জে পাই তুমি বলো?
আচ্ছা, আমার আমার যতটুকু খেয়ালে আছে এবং আমার যতটুকু মনে আছে কৌশিক, তোমাকে আমি যদি সত্যি কথা বলে থাকি এবং এই অন ক্যামেরাতেই বলছি, আমার কিন্তু কোনো গাড়ির দাম মনে থাকে না একদম, কিন্তু মনে থাকে না, সম্ভব না।
তুমি এত দোকানে ভিডিও করছো, তাও তাও
তাও মোটামুটি এক লক্ষ, এক লক্ষ কত কত এক লক্ষ সাতচল্লিশ, আটচল্লিশ, কত ছত্রিশ,
বলো, ও তো অনেক বেশি বলছো। এক লক্ষ তিরিশ হাজার টাকায়
আচ্ছা এক লক্ষ তিরিশ, সত্যি
পনেরো মাসের ইস্টম্যানের ব্যাটারি একশো চল্লিশ এম্পিয়ার।
একদম। আচ্ছা তারপরে
এই মাসে বুকিং ক্যাশ প্রাইস, যা বলা হচ্ছে ক্যাশ, এরপরে নন নেগোশিয়েবল, সামান্য কিছু উনিশ বিশ হতে পারে।
হ্যাঁ আচ্ছা।
এটা হচ্ছে বেস্ট প্রাইস দেওয়া।
আচ্ছা,
লোনে নিলে বারে বারে বলা সব মডেলের ওপর একটু উনিশ বিশ হবে, হতে পারে, আমরা চেষ্টা করব সেটাও যেন না করার চেষ্টা করি।
হতে পারে, আচ্ছা আচ্ছা, তারপরে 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 দেখছি, তারপরে তারপরে Y four A একদম,
Y four A টেরা মোটরসের টপ মডেল, যেটা পনেরো মাসের ইস্টম্যান ব্যাটারি একশো চল্লিশ এম্পিয়ার।
হ্যাঁ আচ্ছা,
এই হচ্ছে বিশাল প্যাসেজ, মানে দানব বলতে পারি আমরা, যে কোনো টাইপের জিনিস ক্যারি করো।
বিশাল প্যাসেজ, হ্যাঁ দানব বলা যায় যায় একদম।
পিছনে যা সিট নর্মালি পাঁচজন, আমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী চারজন, কেউ যদি কারোর ই হয় সেটা পাঁচজন বসাতে পারে।
হুম, এবং এবং এই গাড়িটাতে আমরা সেফটি ফিচার্সও পেয়ে থাকি।
প্রচুর সেফটি ফিচার্স। এই গাড়ির দাম কত? অন্যান্য মডেল এই মডেল
এই গাড়িটার দাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা একদম।
আমরা দেবো এই গাড়িটা
কত?
নিউ ইয়ার অফার তোমার চ্যানেলের জন্য এই মাসে বুকিং এক লাখ চল্লিশ হাজার টাকা, আট হাজার টাকা স্ট্রেট ডিসকাউন্ট।
আচ্ছা, আট হাজার টাকা ডিসকাউন্ট। চলো তারপরে তারপরে আমার চ্যানেলের সব থেকে বেশি টপ টপ যেটা তোমরা ভালোবাসা দিয়েছিলে, যেটা সোডিকো র্যাপিডেক্স।
র্যাপিডেক্স
এই র্যাপিডেক্স এর একটা কথা বলে রাখি বন্ধুরা তোমাদেরকে, যে এই র্যাপিডেক্স নিয়ে একটা সময় আমার প্রচুর ভিডিও করতে হয়েছিল তোমাদের চাহিদা অনুযায়ী এবং এর ফিচার্স অনুযায়ী ফিচার্স বলবার জন্য। তবে এই গাড়িতে কি কি থাকে যদি তোমাদেরকে এই গাড়ির ফিচার্স বলি, তো আজকের ভিডিও আশা করি মনে হয় না শেষ হবে। তবে হ্যাঁ, যারা বিশেষ করে এই গাড়ির ফিচার্স দেখতে চাইছো নিচে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। তবে তোমাদেরকে একটু বলে রাখি, এই গাড়িতে থাকছে রিচার্জিং সিস্টেম, হ্যাঁ থাকছে সাউন্ডলেস মোটর, থাকছে সাড়ে বারোশো মোটর, এছাড়া সাড়ে বারোশো কন্ট্রোলার, হ্যাঁ ব্যাটারি ব্যাটারি থাকছে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা দুটো কোম্পানির ব্যাটারি অবশ্যই কিন্তু তোমরা এখানে ইনস্টল করতে পারো, যেমন ইস্টম্যান বা লিপগার্ড। সাথে সাথে
না, এটাতে ইস্টম্যান দিয়ে পনেরো মাসের ব্যাটারি দিয়ে
না না দুটোই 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 অপশন দুটো অপশন করা যায়।
দুটোই দেওয়া যায়, দুটোই দেওয়া যায়।
তো সেই ক্ষেত্রে তারা এন্টারপ্রাইজ কি দিচ্ছে অবশ্যই তোমাকে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। তবে সাথে যদি তোমার এই গাড়িটা নিতে হয়, তো যদি এই সময় মানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটাই গাড়ির কথা মনে পড়বে, যেটা হচ্ছে সোডিকো র্যাপিডেক্স।
তো
সাথে তারা এন্টারপ্রাইজ তোমাদেরকে কি দিচ্ছে সেটা জানবার বিষয়। তবে একটু বলে রাখি, এই গাড়িতে হচ্ছে যেটা চার্জিং সিস্টেম তোমরা এখানে পেয়ে থাকো, যেটা ফোন চার্জিং সিস্টেম, অন্য অন্য গাড়িতে যেমন আমরা দেখে থাকি হ্যান্ডেলে, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাই। তবে হ্যাঁ, এই গাড়ির ফিচার সম্বন্ধে কিন্তু আমি তোমাকে প্রথমে বলে রাখলাম, শেষ করা সম্ভব হবে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার চ্যানেলের নিচে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। চলো কৌশিক, আজকের দিনে দাঁড়িয়ে তোমার কাছে এলে এখন এই সময় কি দাম থাকছে?
তুমি বলে দাম কত? তুমি তো প্রচুর ভিডিও করেছো।
এক লাখ, এই গাড়িটার এখন এই সময় দাঁড়িয়ে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম আছে।
একটা মিষ্টি রাখি
চলো,
এই গাড়িটার জন্য, আসো শোরুমে, আমি বলবো কলকাতার বেস্ট প্রাইস করে দেবো।
হ্যাঁ তাই,
কলকাতার বেস্ট প্রাইস, সব বলবো না, তাহলে তো আসবে না দোকান।
আচ্ছা আসতে হবে।
আসো ভাইরা, দিদিরা, দাদারা, আসো দোকান।
আচ্ছা
আমি বলবো যা অন্য অন্য জায়গায় দেবে তার থেকে বেস্ট প্রাইস,
বন্ধুরা, সোডিকো কোম্পানির মডেল যেটা হচ্ছে ছয় থেকে সাতখানা মডেল আমরা দেখতে পাই, তার মধ্যে
মার্কেটে যেটা চলছে তার থেকে পাঁচ হাজার টাকা।
চলো মার্কেটে যা চলছে তা থেকে পাঁচ হাজার টাকা দামে তোমরা কমে পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা আজকে এই ভিডিওতে জেনে গেলাম যেটা যারা দু হাজার পঁচিশ সালে যারা দু হাজার পঁচিশ সালে গাড়ি কিনবে ভাবছিলে, তো আসতে হবে কোথায়?
তারা এন্টারপ্রাইজ, শুধু গাড়ি না, ইনক্লুডিং সব ব্যাটারি,
কোথায়? আচ্ছা, সব ব্যাটারি থাকছে।
লিড অ্যাসিড, লিথিয়াম, সব রকম ব্যাটারি দিচ্ছি।
আচ্ছা, স্পেশালিস্ট যদি আমি বলে থাকি তাহলে লিথিয়াম যদি কেউ লাগাতে চাইছো কলকাতা শহরের মধ্যে, একদম
কলকাতা না, কলকাতার বাইরেও করছি।
কলকাতা বাইরেও হচ্ছে, তো কি বলবো, কিছু বলবার আমার কাছে নেই। তো হ্যাঁ, আজকের
লোন ফেসিলিটি অ্যাভেলেবেল কলকাতার বাইরে, লিথিয়াম পয়েন্টও আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা একদিনে একদিনে হয়ে যাচ্ছে।
দুদিন না, একদিনে লোন করাবো, একদিন।
তো হ্যাঁ বন্ধুরা, যারা ভাবছিলে বিশেষ করে লিথিয়াম ব্যাটারি লাগাবে যেটা ফাইন্যান্সে, হ্যাঁ তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে হবে। তবে বন্ধুরা আজকের ভিডিও সত্যি অনেক বড় করছি না, আজকে জেনে গেলাম বিস্তারিত ব্যাপারে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে একটু বলে রাখি, গাড়ি কিনলে কিন্তু তোমাদের সবসময়ের জন্য কভার একটা করে পেয়েই যাচ্ছ,
এক, হ্যাঁ একদম।
একটা করে কভার কিন্তু পেয়েই যাচ্ছ। তবে আজকের ভিডিও সত্যিই তাই, আজকের ভিডিও আর বেশি বড় করছি না। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।